নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি শীতকালীন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেন শীতকালীন পর্ব বলে সূচনাটা করলাম। যাই হোক, এই পর্বটা করতে আমার একটু বেশি দেরি হয়ে গেল। আজকে নিয়ে হাজির হয়েছি আমাদের সব্বার প্রিয় কড়াইশুটির কচুরি। না না, কোনো shortcut নিয়ম না, একেবারে অথেন্টিক ওয়েতে। তার কারণ আমার মনে হয় খাবো যখন সেইভাবেই খাবো, দেরি না করে কিভাবে কি করছি সেটাই না হয় দেখিয়ে দিই। এর জন্য প্রথমে আমি কিছুটা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, সেটাকে অল্প করে একটু সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করবেন না, আবার একেবারে কাঁচা কাঁচাও যেন না থাকে। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লঙ্কা, আর দিয়ে দেবো আমি এখানে এক ইঞ্চির মতো আদা। পুরো কড়াইশুঁটিটা দিলাম না, সেটা দেখে বুঝতেই পেরেছেন, কিছুটা ঢেলে রেখে দিয়েছি। একটু জল দিয়ে পেস্ট করে নেব। আচ্ছা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একেবারে কিন্তু মিহি পেস্ট করিনি, এই পেস্টটাই দরকার। এটা যেমন ঠিক, আর একই অর্থে এটাও ঠিক যে আমি পেস্ট করতে গিয়ে দেখি আমার ছোটো মিক্সিটা কাজ করছে না, তাই বড় মিক্সিং বলে পেস্ট করতে গিয়ে কিছু কিছু না গোটা গোটা থেকে গেছে। দেখবেন এইটা যেন না থাকে, তাহলে কিন্তু বেলার সময় সব বেরিয়ে যাবে। আচ্ছা, কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আমি একটুখানি জোয়ান, আর জোয়ানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা হিং। হিংটা দিলাম এখানে আধা চা চামচের মতো। দিয়ে এরপরে আমি ওই কড়াইশুটির পেস্টটা দিয়ে দিয়েছি। এখনও নিশ্চয়ই বুঝতে পারছেন, একেবারে কিন্তু মিহি করে আমি পেস্ট করিনি, যেহেতু কম পরিমাণে জল দিয়েছি। হ্যাঁ, জলটাও কিন্তু একটু কম করেই দেবেন। স্বাদ মতো দিয়ে দিলাম নুন, আর এখানে এক চা চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো, এখানে স্বাদ মতো মিষ্টি দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশি জল কিন্তু ব্যবহার করবেন না, আর যদি বা ব্যবহার করতেই হয় তাহলে কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে শুকিয়ে নিতে হবে। ওটা ভাজা হচ্ছে হোক, আমি এই দিকে ময়দাটাকে মেখে নিই। না না না, শুধু ময়দা না, ময়দার সাথে কিছুটা আটাও রয়েছে। এখানে আমি তিন কাপ ময়দার সাথে এক কাপের মতো আটা দিয়েছি। দিয়ে স্বাদ মতো নুন আর কিছুটা চিনি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি জোয়ান হাতে এরকম করে ক্রাশ করে দিয়ে দেবো। হায় রে বাঙালি, খাবেও আবার ভয়ও পাবে। হ্যাঁ, এই জোয়ানটা দেওয়া কিন্তু খুব জরুরি। এই জোয়ানটা দিলে হজমের সমস্যা হবে না, মানে খাবেন একদিক থেকে, আবার একদিক থেকে হজমও হয়ে যাবে। এনিওয়ে, ময়ানের জন্য দিয়ে দিলাম এখানে দশ এমএল এর মতো সাদা তেল। দিয়ে এবার ভালো করে শুকনো অবস্থাতেই এটাকে মেখে নেবো। এরকম করে হাতে ডলে ডলে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো মেখে নিতে হবে। সেই ডোটা ভীষণ শক্ত হবে না, আবার একেবারে নরমও যাতে না হয়।
ব্যাস, আমার ডো কিন্তু মাখা রেডি। এবার ওটাকে ঢেকে রেখে দিলাম। এদিকে আমার কড়াইশুঁটির পুরটাও সেটাও কিন্তু রেডি হয়ে গেছে। আচ্ছা, মাখতে মাখতে আমি কিন্তু মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। দেখুন একেবারে শুকিয়ে গেছে। হ্যাঁ, এক্স্যাক্ট এই পুরটাই চাই আমাদের কড়াইশুঁটির পারফেক্ট কচুরি বানানোর জন্য। যেরকম ইচ্ছা সেরকম লেচি কেটে নেবেন, নিয়ে তারপর এরকম বাটি করে কিছুটা কিছুটা করে পুর দিয়ে দেবেন। আর এই কাজটা চেষ্টা করবেন, অনেকেই করেন দেখেছি আগে থেকে গোল্লা পাকিয়ে রাখে, কিন্তু আমরা যখন করি না তখন এর কোনো লিমিটেশন থাকে না, বুঝলেন, কটা করবো কি না করব, যতগুলো ইচ্ছা হয় ততগুলো করি। তাই আর আমি আগে থেকে গোল্লা পাকাইনি। আর হাতে যাতে সবুজ সবুজ না হয়ে যায় এবং লিচিটাও যাতে সবুজ না হয়ে যায় সেই জন্য আমি কিন্তু এই চামচটা ব্যবহার করছি। ওই যে মাঝে মাঝে একটু ওই আদা আর কড়াইশুঁটি একটু একটু দলা পেকে রয়েছে, সেগুলো ফেলে দিলাম, না হলে কিন্তু কড়াইশুঁটি একেবারে ফেটে যাবে। বড় মিক্সিং জারটায় দিয়েছি না, সেই জন্যই অসুবিধাটা হয়েছে। আচ্ছা, এক্ষেত্রে একটা ছোটো টিপস শেয়ার করি। আমি ন্যাচারালি লুচি করতে গেলে বা এরকম কচুরি করতে গেলে কড়াইতে তো তেল গরম করতে বসাই, সেই গরম তেলটা দিয়েই লুচিটা বেলার চেষ্টা করি। তাহলে আমি খেয়াল করেছি, জানি না এটা কোনো কার্যকরী টিপস কিনা, তবে আমি দেখেছি এইভাবে করলে এই তেলটা দিলে বেশ ভালো ফুলে কিন্তু। একটা বেলে নিলাম, আমি আর একটাও বেলে দেখিয়ে দিচ্ছি। একটু হালকা হাতে প্রেস করবেন, ভীষণ জোর করে কিন্তু প্রেস করবেন না। যারা নতুন রাঁধুনি হয়তোবা তাদের এটা কাজে আসতে পারে। এরকম করে করে প্রত্যেকটা লুচি আমি বা প্রত্যেকটা কচু কচুরি আমি ভেজে নেব। আর এপাশে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, যেরকমটা বললাম। এবার এক্ষেত্রে আর একটা ছোটো টিপস শেয়ার করি। তেলটা তো গরম করবেনই ঠিকই, কিন্তু যখন এই কচুরিগুলো তেলে ভাজবেন তখন ফ্লেমটাকে একটু কমিয়ে দেবেন, মানে দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন বাইরেটা এরকম লাল না হয়ে যায়। এবারে এপিট ওপিট করে ভেজে নেবেন, তবে প্রথমেই কিন্তু উল্টাতে যাবেন না। আগে যতটা পারবেন, মানে যতটা সম্ভব হবে ফুলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তারপরে উল্টাবেন। এক্ষেত্রে একটা কথা আবারও মনে করে দিই, যখন কিন্তু কড়াইশুঁটির কচুরিগুলো তেলে ছাড়বেন তখন যেন ফ্লেমটা একেবারে ধোঁয়া ওঠা গরম না হয়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বাইরেটা লাল হয়ে যাবে। আর যেহেতু কচুরি ভেতরে একটা স্টাফিং রয়েছে, হতে কিন্তু তুলনামূলক লুচির থেকে একটু বেশি সময় লাগে, সেটা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন।
এপিট ওপিট করে কিন্তু আমি কচুরিগুলোকে ভেজে নেব এবং দেখুন সবই কিন্তু ফুলছে। দাঁড়ান আর একটা দেখাই। ওফ, এই কচুরি ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। এর সাথে করেছিলাম সাদা আলুর দম, খুব চেয়েছিলাম সেটাও শ্যুট করতে, বাট সেটা আর হয়ে ওঠেনি। বাবা একটু বেরোতেন, এত তাড়া দিচ্ছিলেন এত তাড়া দিচ্ছিলেন। এই যে আমার কচুরি রেডি। তো এই কচুরি কি শুধু সার্ভ করবো নাকি বলুন, সেই জন্য আলুর দমের সাথে সার্ভ করলাম। আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। আজকের মতো টাটা, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে আবার সঙ্গে নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।